চট্টগ্রামের আলোচিত ব্যবসায়ী এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট ৫৭ ব্যক্তি ও কোম্পানির সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড-NBR। তাদের নামে থাকা ৬ ব্যাংকের দুই শতাধিক একাউন্টে গত ৫ বছরে লেনদেন হয়েছে ১ লাখ ৯ হাজার কোটি টাকা। এখনও জমা আছে ২৬ হাজার কোটি টাকা। যদিও খোদ এস আলমের হিসাবে আছে মাত্র সাড়ে ৫ লাখ টাকা।
বিতর্কিত ব্যবসায়ী এস আলম পরিবারের সদস্যদের ৫ বছরের লেনদেনের তথ্য জানতে সম্প্রতি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে চিঠি দেয় কর অঞ্চল ১৫। এরই মধ্যে তথ্য দিয়েছে বেশিরভাগ ব্যাংক, যেখানে ৬ ব্যাংকে এস আলম পরিবারের নামে মিলেছে ৫৭ ব্যক্তি ও কোম্পানির তথ্য। এসব কোম্পানির একটি S Alam cold rolled steel mill. গত ৫ বছরে এই কোম্পানির অ্যাকাউন্টে জমা হয় ৮৪,০০০ কোটি টাকা, এখনও আছে ৪,৭৫০০ কোটি টাকা। কর কর্মকর্তাদের ধারণা, এস আলমের বেশিরভাগ ঋণের টাকা এই হিসেবে জমা হয়, পরে ধীরে ধীরে বের করে নেওয়া হয়। এস আলম ভেজিটেবল কোম্পানির অ্যাকাউন্টে ঢোকে ৭,৫০০ কোটি টাকা, এখন আছে ৪,৫০০ কোটি টাকার বেশি। সুপার এডিবল কোম্পানির অ্যাকাউন্টে জমা হয় ৫,৫০০ কোটি টাকা, এখনও আছে ৪,৫০০ কোটি টাকার বেশি। গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন কোম্পানির অ্যাকাউন্টে আছে ৩,৬০০ কোটি টাকার বেশি। এস আলম ট্রেডিং কোম্পানিতে আছে ৪,৭৫০ কোটি টাকা।
কোন কোন প্রসপেক্টিভ ট্যাক্স ফাঁকিবাজ যারা, তাদেরকে এটা আমরা প্রায়োরিটি ঠিক করে ধীরে ধীরে এটা করব এবং আমার ধারণা যে এখান থেকে কেউই ছাড় পাবে না, সবাইকে আলটিমেটলি আমরা ট্যাক্স নেটের আওতায় আনবো এবং তারা।
পরিবারের সদস্যদের মধ্যে ব্যাংক লেনদেনে সবচেয়ে এগিয়ে এস আলমের ভাই আবদুল্লাহ হাসান। গত ৫ বছরে তার অ্যাকাউন্টে জমা হয় ৯০০ কোটি টাকা, আগের জের সহ এখন আছে ১,৫০০ কোটি টাকা। তবে খোদ এস আলম আছেন শূন্য অবস্থায়। তার অ্যাকাউন্টে ২০ কোটি টাকা ঢুকলেও আছে মাত্র ৫.৫ লাখ টাকা। তার বউয়ের অ্যাকাউন্টে আছে ১৭ লাখ টাকা মাত্র। কর কর্মকর্তারা জানান, বাকি প্রতিষ্ঠানের তথ্য পেলে লেনদেনের পরিমাণ আরও বাড়তে পারে। সব তথ্য পাওয়ার পর কর ফাঁকি ও সংশ্লিষ্ট নানা অপরাধ অনুসন্ধান করা হবে। Ruhul Amin, Independent News, Dhaka.